যদি অল্প বোঝেন এটা সমস্যা বলেনি তো, তাহলে আপনি কেন?
ক্রিকেট বিশ্বের সেরা লজ্জার রেকর্ডটাই মনে হয় বাংলাদেশের এই। র্যাঙ্কিংয়ে উনিশতম দলের কাছে সিরিজ হারের ব্যর্থতার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেনি দেশ সেরা অলরাউন্ডার Shakib al Hasan. ম্যাচ শেষে প্রেস ব্রিফিংয়ে এসে সাকিব বলেন, এটাও একটা ওয়েক আপ কল। বিশ্বকাপের প্রস্তুতি নিতে এসে টিম টাইগার্স হোটেলে কেন সময় কাটায় এমন প্রশ্নের জবাবে সাকিব বলেন, প্রেইরি ভিউ স্টেডিয়ামে তাদেরকে নাকি পর্যাপ্ত সুবিধা নাকি দেওয়া হয়নি। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে এমনভাবে হারাটা খুবই দুঃখজনক বলে উল্লেখ করেন সাকিব। এদিকে চলতি সিরিজটিতে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে মানতে নারাজ Shakib al Hasan. তার ভাষ্যমতে, এটি যদি আসন্ন বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচই হয় তাহলে ক্রিকেটারদের আরও অনেক বেশি ব্যাটিং বোলিংয়ের সুযোগ করে দেওয়া দরকার ছিল। আর কিছুই তারা পাননি। তবে অপর্যাপ্ত সুযোগকে সিরিজ হারের অজুহাত হিসেবে দাঁড় করতে চাননি সাকিব। অথচ বিশ্বকাপের প্রস্তুতি নিতে এসে দ্বিতীয় ম্যাচের আগেও দল ছিল বিশ্রামে, বাতাসের সাথে মানিয়ে নিতে অনুশীলনের সুযোগ দেননি মুস্তাফিজরা। ব্যতিক্রম নয় শান্তরা, কেন এমন বিশ্রাম? উত্তরে সাকিব বলেন, যতটুকু প্র্যাকটিস করার সুযোগ ছিল তার মধ্যে একদিন বৃষ্টি ছিল। এছাড়া এই মাঠে চারটি উইকেট থাকলে তারা মাত্র তিনটিতেই অনুশীলন করার সুযোগ পেয়েছেন, যেটা তাদের জন্য যথেষ্ট নয় বলে উল্লেখ করেন তিনি। এরই মধ্যে আবার একদিন সুযোগ পেয়ে মাঠে নামেননি টাইগাররা, ফলে টিম ম্যানেজমেন্ট ও খেলোয়াড় অর্থাৎ দুই পাশ থেকেই ঘাটতি রয়েছে বলে সরল স্বীকারোক্তি দেন Shakib al Hasan. বিশ্বকাপের আগে এমন হার পরবর্তী ম্যাচগুলোতে প্রভাব রাখতে পারে এমনটা স্বীকার করেন সাকিব। বলেন, দলের সবারই দায় আছে, নির্দিষ্ট ব্যক্তি যা ডিপার্টমেন্টকে দোষ দেওয়া যাবে না। ম্যাচ জিততে হলে অবশ্যই সব ডিপার্টমেন্টকেই ভালো করতে হবে, তারা সেভাবে খেলার চেষ্টা করছেন।